অরুণাচলের কাছে চীনের ছত্রিশটি বিমান বাংকার স্থাপন করা হয়েছে। এতে করেই চিন্তার ভাঁজ পড়েছে ভারতের কপালে। ভারতের গণমাধ্যম এনডিটিভির বরাত দিয়ে সংবাদে এসব তথ্য জানা গেছে। চীনের তিব্বতের লুঞ্জে বিমান ঘাঁটি ভারতের অরুণাচল সীমান্ত থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে। সম্প্রতি চীন সেখানে ছত্রিশটি শক্তিশালী বিমান বাংকার, নতুন প্রশাসনিক ব্লক ও একটি আবরণ নির্মাণ করেছে, যার মাধ্যমে কোনো দেশ মিসাইল হামলা করলেও বিমান নিরাপদে রাখা যাবে। বিষয়টি ভারতের জন্য নতুন চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এদিকে অরুণাচলের কৌশলগত শহর তাওয়াং থেকেও মাত্র একশো ষাট কিলোমিটার দূরে লুঞ্জে ঘাঁটি, যা কয়েক মিনিটের ফ্লাইট দূরত্ব। ভারতের উত্তর পূর্বের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও শহরগুলো একদম নাগালে, যার ফলে লুঞ্জে ঘাঁটি থেকে যুদ্ধ বিমান ও ড্রোন সিস্টেম ব্যবহার আরও সহজ ও শক্তিশালী হয়েছে। প্রতিবেদন বলছে, এর মাধ্যমে অরুণাচল প্রদেশ ও আসামে বিমান বাহিনীর আইএফএ ঘাঁটিকেও নজরে রাখা যাবে। যে কোনো নেতিবাচক পরিস্থিতির দ্রুত জবাব দেওয়া সম্ভব হবে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান air chief marshal B S Dhanoa বলেছেন, এই বাংকার নির্মাণ স্পষ্টভাবে ইঙ্গিত দিচ্ছে ভবিষ্যতে কোনো ঘটনা ঘটলে চীন তাদের কৌশলগত ফাইটার ও হেলিকপ্টার অ্যাটাক লুঞ্জে ঘাঁটি থেকেই পরিচালনা করবে। তার ধারণা, ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলোতে গোলাবারুদ ও জ্বালানি মজুত করে রাখা হয়েছে। ভারতীয় বিমান বাহিনীর সাবেক vice chief air marshal Anil Khosla বলছেন, এই বিমান ঘাঁটিগুলোর নির্মাণ ও সংস্কার ভবিষ্যতে চীনা যুদ্ধ পরিকল্পনার দিকে ইঙ্গিত দিচ্ছে। সাম্প্রতিক ভূ রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে এটি ভারতের জন্য গুরুতর কৌশলগত হুমকি হতে পারে বলেও উল্লেখ করেছেন তিনি। তিনি আরও বলেছেন, এই শক্তিশালী বাংকারগুলো ভারতীয় বিমান হামলা বা ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা করতে পারবে, যার ফলে কোনো সংঘাতের ঘাঁটিটি ধ্বংস করা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে উঠবে। ভূগোয়েন্দা বিশেষজ্ঞ ডামিয়ান সাইমন বলেন, তাওয়াং সেক্টরের বিপরীতে এই বিমান বাংকারগুলো স্পর্শকাতর অঞ্চলে চীনের বিমান শক্তি বৃদ্ধির প্রচেষ্টা হিসেবে দেখা যাচ্ছে। দুই হাজার বিশ সালের গালওয়ান উপত্যকায় ভারত চীনের সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে বিশ জন ভারতীয় ও অন্তত চারজন চীনা সেনা নিহত হন। এরপর থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই দেশ বিপুল পরিমাণ সেনা, ট্যাঙ্ক ও ভারী অস্ত্র মোতায়েন করেছে। Desk report, C N I News twenty four.